Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে অগ্নিগর্ভ Murshidabad এর জঙ্গিপুর। ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে এদিন সরব হয়েছে একাধিক মুসলিম সংগঠনের সাধারণ মানুষ। তাদের মূলত দাবি, বর্তমানে কেন্দ্র সরকারের আনা এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। আর এই দাবিতে আজ দুপুরে কয়েক হাজার মানুষ রাস্তায় নেমে আন্দোলন শুরু করে এবং তারা পরবর্তীতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। প্রশাসনিক দপ্তরের সামনেও বিক্ষোভ কর্মসূচিতে ফেটে পড়েন এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষ। পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে গেলে পুলিশের সঙ্গে বাধে বাগবিতণ্ডা। উত্তেজিত জনতা পুলিশের ওপর ইট নিক্ষেপ করতে শুরু করে। বাধ্য হয়ে পুলিশের পক্ষ থেকে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার জন্য টিয়ার গ্যাসের শেল ফাটায়। উত্তেজিত জনতা পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেয়। বর্তমানে ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
সরকার যে ওয়াকফ বোর্ডের আইন পাস করেছে, সে আইনের বিরুদ্ধে আজকে আমাদের যুব সমাজ আজকে আন্দোলন নেমে সংগ্রাম করছে এবং আমরা সংগ্রাম শেষ নিঃশ্বাস পর্যন্ত সংগ্রাম করে যাব যতদিন না ওয়াকফ বিল বাতিল হচ্ছে। কোথা থেকে শুরু করলেন আজকে? জোরত থেকে শুরু করলাম। আমরা এই র্যালি নিয়ে পিডাব্লিউডি অব্দি যাব এবং কিছুক্ষণ আগে আমরা পথ অবরোধ করেছিলাম। পথ অবরোধ শেষ করে আমরা র্যালি নিয়ে আমরা পিডাব্লিউডি ময়দানে যাব।